আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ থেকে মৌসুমী আপু 3 পিস মেস্তা ক্লিনজার অর্ডার দিয়েছিল। এই মালগুলি ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 3 পিস মেস্তা ক্লিনজার রাখা আছে। আর এই মেস্তা ক্লিনজার মূলত মেস্তা দূর করার কাজে ব্যবহার হয়। যাদের পুরাতন মেস্তা রয়েছে এবং একদম কালো হয়ে গেছে মুখের জায়গায় জায়গায়, তারা এটা ব্যবহার করবেন এবং 100% রেজাল্ট পাবেন। 25 সালের 2 মাসে এই মেস্তা ক্লিনজার তৈরি হয়েছে এবং 28 সালের 2 মাস পর্যন্ত মেয়াদ রয়েছে, অর্থাৎ একদম রানিং প্রোডাক্ট, গরম গরম প্রোডাক্ট। এছাড়াও মুখ ফর্সা হয়, ছোটখাটো কালো দাগ অথবা তিলের দাগ, ছোটখাটো যে কোনো দাগ দূর হয়ে যায়। আর এই ক্রিমে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ আপনার মুখের কোনো ক্ষতি হবে না। বিএসটি এর অনুমোদন রয়েছে এই ক্রিমে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ক্রিমটি পাঠিয়ে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তার জন্য শুধুমাত্র ডেলিভারি খরচ দিয়ে দিবেন শুরুতে বিকাশের মাধ্যমে, এরপরে বাদবাকি টাকা ক্রিম হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে, রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। এরপরে আক্রান্ত স্থানে ক্রিমগুলো লাগাবেন। এরপরে সকালে উঠে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। যাদের মুখে অতিরিক্ত মেস্তা তারা এটি ব্যবহার করবেন। একটা, দুটা, তিনটা, তিনটা ব্যবহার করলেই ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফিজ।